হ্যালো Beat Zone ফ্যামিলি, কি খবর? আজকের ভিডিওতে আমরা এমন একটা ট্রিক দেখাবো যাতে আপনার চিকেন উইংস হবে একদম KFC style. তৈরি তো? তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর এরকম দারুণ দারুণ রেসিপি পেতে অবশ্যই বেল আইকনে ক্লিক করুন। প্রথমে আমি চিকেন উইংসগুলোকে দুই টুকরো করে কেটে নিয়েছি। ভালো করে ধুয়ে নেব এবং পানি ঝরিয়ে নেব। একে একে দিয়ে দিলাম লবণ, মরিচের গুঁড়া, চাট মশলা, গরম মশলার গুঁড়া, আদা রসুন paste, soya sauce, dark soya sauce, লেবুর রস, গার্লিক পাউডার, সামান্য পরিমাণে তেল, টমেটো সস। এখন সবগুলোকে ভালো করে মাখিয়ে নেব। এক পাশে রেখে দেব ম্যারিনেট করে। এখন নিয়ে নিলাম ময়দা, দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, গার্লিক পাউডার, সামান্য লবণ, চাট মশলা, মরিচের গুঁড়া, কাশ্মীরি মরিচের গুঁড়া। এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। ময়দার মধ্যে এই মশলাগুলো দিলে পুডিংটা খেতেও খুব সুস্বাদু লাগবে, একদম KFC style. এখন সবগুলো উপকরণ আমি একসাথে নিয়ে এই ম্যারিনেট করা চিকেন উইংসটা ভালো করে ময়দায় মাখিয়ে নেব আলতো করে, এবং সেটা পাশে রাখা পানির মধ্যে সামান্য রেখে তুলে ফেলবো। বেশিক্ষণ রাখলে মশলাগুলো চলে যাবে। তারপরে আলতো করে সব জায়গায় আবার ময়দাগুলোকে মাখিয়ে নেব। যত আলতো করে চাপ দেবেন দেখবেন লেয়ারগুলো ততটা বাড়তি হবে, ঠিক KFC স্টাইলের মতো। দেখুন ময়দাটা ঝরিয়ে ফেললে একদম ফুলের মতো হয়েছে। আপনাদের আরেকটা করে দেখাচ্ছি। ভালো করে মাখিয়ে প্রথমে, তারপরে সেটা পানির মধ্যে হালকা একটু ভিজিয়ে নেব।
সাথে সাথে তুলে আবার ময়দার মধ্যে, এবং হালকা চাপ দিয়ে, বেশি জোরে চাপ দিলে মশলাগুলো উঠে যাবে। আলতো করে চাপ দিয়ে দিয়ে এভাবে চারিদিকে ময়দাগুলো লাগালেই দেখবেন লেয়ার তৈরি হয়ে গেছে। এভাবে আমি সবগুলো করে নেব। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। এই লেয়ার, ময়দার লেয়ারগুলো যত সুন্দর হবে, ভাজার পরে দেখবেন ঠিক ততটাই ফুলের মতো ফুটে উঠেছে। তেল গরম হলে আমি একে একে চিকেনগুলো দিয়ে দেব। তবে ফুটন্ত তেল হতে হবে, হাই হিট। ব্রাউন কালার চলে আসলে নেড়ে চেড়ে দিতে হবে যাতে সব জায়গায় সমানভাবে ভাজা হয়। এভাবে উলট পালট করে চিকেনগুলোকে আমি ভেজে নেব এবং ব্রাউন কালার হলে বুঝতে পারবেন রান্না কমপ্লিট, তখন নামিয়ে নেবেন তেল ঝরিয়ে। তৈরি হয়ে গেল মজাদার KFC style crispy chicken wings. দেখতে যতটা লোভনীয় ঠিক খেতে ততটাই সুস্বাদু। অবশ্যই আপনারা বাসায় এটা ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন আপনাদের এটা খেতে কেমন লেগেছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।